আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar Rosuiতে। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করব। ভিডিও বলতে একটা রিভিউ ভিডিও। ভালো মানের ডায়েট ফুডগুলা আমি কোথায় থেকে কিনে থাকি এবং সেগুলো কেমন হয়ে থাকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা পার্সেল পেয়েছি, আমি তিন দিন আগে এটা অর্ডার করেছিলাম আর সেটা এখন আপনাদের সাথে নিয়ে আনবক্সিং করছি। তো আমি পার্সেলটা খুলে নিয়েছি, দেখতেই পারছেন। প্রথমে আমি যেটা হাতে নিলাম এটা হচ্ছে অর্গানিক গ্রিন টি। যারা একটু হেলদি লাইফস্টাইলে থাকেন কিংবা ডায়েট করেন, কিংবা অনেকেই আছে ডায়েট করে না, তারা কিন্তু গ্রিন টিটা তাদের দৈনন্দিন জীবনে রাখেন। তো তারা কিন্তু এভাবে একটা অর্গানিক গ্রিন টি খেতে পারেন। আর এটা হচ্ছে pink salt. Pink salt order করেছিলাম আমি আপুর পেজ থেকে। আর এই যে পেজ নামটা কিন্তু দেখতে পারছেন, সেই সাথে কিন্তু ফোন নাম্বারও আছে, চাইলে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সেই সাথে আমি একটু আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব ভিডিওর শেষে। আর এখানে হচ্ছে একটা মিক্সড নাটস, এখানে বিভিন্ন রকমের বাদাম আরও ভ্যারাইটিজ আইটেম আছে, এটা আমি অর্ডার করেছিলাম। মূলত আমি সব সময় বেশিরভাগ সময় চীনা বাদামটাই খেয়ে থাকি, মাঝে মাঝে একটু কাঠবাদাম বা কাজু বাদাম খাই। তো মনে হলো যেহেতু আপুর পেজে এটা আছে, আমি নিয়ে কেন না একটু ট্রাই করি। আর এই যে লাস্টে যেটা দেখতে পারছেন এটা হচ্ছে মশলা টি। এটা মূলত আসে আমি অর্ডার করিনি, আপু আমাকে গিফট করেছিল। আমি ভীষণ খুশি হয়েছি আপুর কাছ থেকে এই গিফটটা পেয়ে। Thank you so much আপু। এটা মশলা টি বলতে এখানে সব রকমের মশলা দিয়ে একদম রেডি করা, যেমন আদা, তেজপাতা, দারচিনি, এলাচ, মানে মশলা চা বানাতে যা যা লাগে সব কিছু দিয়ে একদম রেডি করা। আপনি জাস্ট দুধটা জাল করে দিয়ে দিবেন, চিনি যদি খান সাথে দিয়ে রেডি করে নেবেন, আর রং চা করলে তো রং চার মতো করে নেবেন। ইনশাল্লাহ এই চায়ের রিভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করব যখন বানাই। যেহেতু এই চাটা এখনও আমি খাইনি, এই জন্য এটা টেস্ট কেমন বলতে পারছি না, তবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটু বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারছেন এখানে কিন্তু দারচিনি আছে, এলাচ আছে, তেজপাতা আছে, আরও বিভিন্ন রকমের হার্বস রয়েছে। আশা করি মশলা টিটা ভীষণ মজা লাগবে খেতে। আর আমার চাইতে কিন্তু আমার ছেলে ভীষণ খুশি হয়েছে এটা পেয়ে। ও আন্টিকে অনেক বেশি thank you বলেছে, কারণ আমার ছেলেরা দুইজনই হচ্ছে চা লাভার। আর এই যে মিক্সড নাটস যেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে থাই নাটস। এই থাই নাটসটাও কিন্তু আলাদা করে আপুর পেজে পাওয়া যায়। রয়েছে আখরোট, তারপরে হচ্ছে কি বলে আলু বোখারা, পামকিন সিড, সানফ্লাওয়ার সিডস, অনেক কিছুই রয়েছে। আমি পরবর্তীতে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রিন টিটা, এটা কিন্তু টি ব্যাগের যে গ্রিন টি ওটার চাইতে অনেক গুণে ভালো আর খেতেও অনেক ভালো লাগে। এটা মূলত পাতাটাকে শুকিয়ে এরকম করে আপনি গরম পানিতে জাস্ট ভিজিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। খুব সুন্দর একটা কালার আসবে আর দেখতে পারবেন এটা একদম পাতার মতো হয়ে গিয়েছে, কোনো রকম তিতকুটে ভাব নেই এটাতে। চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন আপুর পেজ থেকে। এই যে নাম্বার, আর ডায়েট শপ হচ্ছে আপুর পেজ। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আপুর কাছ থেকে প্রোডাক্ট এনে আমার ভালো লাগে, আর আপুর সবগুলা প্রোডাক্টই ভীষণ ফ্রেশ থাকে, ভালো থাকে, আর দামেও কিন্তু মোটামুটি রিজনেবল আর খেতেও ভালো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে পিঙ্ক সল্ট। ডায়েটে থাকলে কিন্তু অবশ্যই পিঙ্ক সল্টটা লাগে, তবে বাজারে বিভিন্ন রকমের ভুয়া পিঙ্ক সল্ট পাওয়া যায়। আর এটা দেখতেই পারছেন অনেকটাই পিঙ্কিশ। আর আপু খুব সুন্দর করে নিজে হাতে এটাকে গুঁড়ো করে দেয়, প্রসেস করে দেয়। আর আপুর প্রসেসিং প্যাকেজিং সিস্টেমটাও কিন্তু ভীষণ ভালো। আর কোনো রকমের কিন্তু বালু বা কোনো কিছু থাকে না আপুর প্রোডাক্টে। আপু একদম ফ্রেশ প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করেছে, এই জন্য কিন্তু আপু আলহামদুলিল্লাহ অনেকটা দূর এগিয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু মিক্সড নাটসটা ঢেলে দেখাচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন এখানে অনেকটা কম, আসলে না, আমি হাফ কেজি অর্ডার করেছিলাম, যেহেতু আমি একা খাবো, কিন্তু হাফ কেজি অনুপাতে এখানে কিন্তু বেশ অনেকগুলা ছিল। এই যে দেখতে পারছেন কালো কিশমিশ, নর্মাল যে কিশমিশ, থাই নাটস, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম, আলু বোখারা, সানফ্লাওয়ার, পামকিন সিডস। আসলে ডায়েট শপ লিখে যদি ফেসবুকে সার্চ দেন তাহলে কিন্তু আপুর পেজটা পেয়ে যাবেন, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর এই ধরনের মিক্সড নাটসটা কিন্তু সবার শরীরের জন্য ভীষণ ভালো। এই যে আপুর পেজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন আপুর পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিভিউ রয়েছে। আর ডায়েট ছাড়াও বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, রয়েছে ঘি, তারপরে রয়েছে খাঁটি মধু। এছাড়াও কিন্তু আপু সুন্দর সুন্দর রেসিপিও শেয়ার করে থাকে। আপুর পেজটা থেকে একটু ঘুরে আসবেন। আর সেই সাথে যারা ডায়েট করতে চান, মানে ফ্রেশ প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু আপুর পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম ফ্রেশ প্রোডাক্টটাই কিন্তু আপনারা পাবেন। আর এই যে চিয়া সিডটাও কিন্তু আপুর পেজটা থেকেই খেয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।